হ্যান্ড সাইড ক্যালকুলেশন করলে যে ভ্যালু আসে, রাইট হ্যান্ড সাইড ক্যালকুলেশন করার পর যে মানটা আসবে, লেফট হ্যান্ড সাইড ক্যালকুলেশন করার পর সেই মানটা একই মান হবে আর কি, ঠিক আছে? তো আমি যদি একটু লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি, লেফট হ্যান্ড সাইডে আমার কি আছে? সাইন টু এ আছে, সাইন টু এ। তাহলে সাইন টু ইন্টু এর ভ্যালুটা কত দেওয়া আছে? ফর্টি ফাইভ। তাহলে এর পরিবর্তে শুধুমাত্র ফর্টি ফাইভটা বসাই দিলাম, তাহলে কি হয়ে গেল? সাইন ফর্টি ফাইভ আর টু যদি গুণ করি কত হয়ে যায়? নাইনটি হয়ে যায়, সাইন নাইনটি। এখন আমাকে এই যে মানগুলো একটু মুখস্থ করতে হবে, সাইন নাইনটির মান কত ডিগ্রি আর কি, ঠিক আছে? তো সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান। এটা ক্যালকুলেটর চাপ দিলেও চলে আসবে, মুখস্থ থাকলে বেটার হয়। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমার মান কত আসলো? ওয়ান। তাহলে রাইট হ্যান্ড সাইডেও ক্যালকুলেশন করে আমাকে দেখতে হবে মান ওয়ান আসতেছে কিনা, তাহলে অ্যাকচুয়ালি জিনিসটা হয়ে গেছে আমাদের। তা রাইট হ্যান্ড সাইড যদি ক্যালকুলেশন করি টু টেন, এই যে এর জায়গাটা আমি কি বসাই দিব? ফর্টি ফাইভ বসাই দিব, কারণ আমার ফর্টি ফাইভ বলে দিছে। Forty five divided by one plus এই যে টেন এর পরিবর্তে কি বসাই দিব? Forty five, tan square forty five. এটা একটু খেয়াল করতে হবে, এখানে একটা স্কোয়ার দেওয়া আছে। আচ্ছা, এখন আমাকে জানতে হবে টেন ফর্টি ফাইভের মান কত। টেন ফর্টি ফাইভের মান হচ্ছে ওয়ান, ক্লাসের শুরুতেই দেখাইছিলাম। তারপর হচ্ছে ওয়ান প্লাস টেন ফর্টি ফাইভের মান কত? ওয়ান, কিন্তু ওয়ানের উপরে একটা স্কোয়ার হবে, কারণ এই যে টেন স্কোয়ার ফর্টি ফাইভ ছিল, তো ওয়ানের উপরে একটা স্কোয়ার। টু ইন্টু ওয়ান মানে টু, ওয়ান প্লাস ওয়ানের উপরে স্কোয়ার মানে কত? ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ানই, তাহলে টু ওয়ান প্লাস ওয়ান মানে টু, টুকে টু দ্বারা কাটলে কত হয়? ওয়ান। তাহলে সুতরাং কি হলো? Left hand side equal right hand side. এটা হচ্ছে দেখাইতে বলছিল আর কি, তাহলে হচ্ছে শোড। আশা করি বুঝাইতে পারছি।